আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দেশবাসী, আপনারা ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বেলডাঙা মুর্শিদাবাদ একটি বাবরি মসজিদ তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো আপনারা যারা যাচ্ছেন, বিশেষ করে আমি আপনাদের জন্য একটি বার্তা দিতে চাইছি। আপনারা যারা বাইকে যাচ্ছেন, যারা ইত্যাদি গাড়িতে যাচ্ছেন, আপনারা একদম স্লোভাবে এমনভাবে যাবেন যাতে রাস্তায় না যেন কোনো অসুবিধা দেখা দেয়। আপনারা আস্তে আস্তে গাড়ি চালিয়ে আপনারা সেখানে পৌঁছান এবং বাবরি মসজিদের যে ভিত স্থাপন হচ্ছে সেখানে গিয়ে আপনারা অংশগ্রহণ করুন। যারা ইট নিয়ে যাচ্ছেন বা ইত্যাদি বালি পাথর নিয়ে যাচ্ছেন, তারাও ধৈর্য ধরে যান, সেখানে গিয়ে আপনারা অংশগ্রহণ করে আসুন। আপনাদের কাছে এটুকুই আবেদন, আপনারা প্রত্যেকেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে যারা যাচ্ছে তাদের কাছে পৌঁছে দেন, তারা ভালোভাবে যেন সেখানে যেতে পারে। এই বার্তাটা আপনাদের কাছে আমি পৌঁছে দিলাম। আপনারা প্রত্যেকেই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন।